পূর্বের পয়গম্বরগণ আল্লাহর কাছে আবেদন করতেন, আল্লাহ তুমি আমাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে কবুল করো। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তাওরাত কিতাবে উম্মতে মুহাম্মাদের ফজিলতার মর্যাদা দেখে আল্লাহর কাছে উম্মত চেয়েছেন, আল্লাহ এই মর্যাদাপূর্ণ উম্মতটা আমার উম্মত বানায় দাও। টাইম বিল্লাহ, আমি চল্লিশ মিনিট টাইম চাই, একদম একদম চুপচাপ, আর কেউ উঠবেও না কেউ নামবেও না আর স্টেজ থেকে। কথা শুনতেছেন? তিনি তাওরাত কিতাবে উম্মতে মুহাম্মাদের মর্যাদা ফজিলত দেখে আল্লাহর কাছে এই দামি উম্মতটা চাইলেন মুসা নবী। কতবার? আটবার। আটবার আল্লাহ তার দরখাস্তকে রিজেক্ট করে দিলেন। আল্লাহ বললেন, ওই উম্মত আমার হাবিবের উম্মত। মুকাতিল ইবনু সুলাইমান বর্ণনা করেন, পরিশেষে হযরত মুসা হাত তুলে দোয়া করলেন, হাত্তা তামান্না মুসা আইয়াকুনা মিন উম্মতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চূড়ান্ত পর্যায়ে মুসা নবী আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ ওই উম্মত আমার দরকার নাই, তুমি আমি মুসাকেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বানায় দাও। আল্লাহ বললেন, মুসা বড্ড দেরি হয়ে গেছে, আটবার উম্মত না চেয়ে তুমি উম্মত হতে চাইতে আমি তোমার দোয়া কবুল করতাম। বানি ইসরায়েলের উলুল আজম পয়গাম্বর ঈসা রুহুল্লাহ তিনি এটা জানতেন, এজন্য শুরু থেকেই তিনি আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা জআলনি মিন উম্মতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তুমি আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে কবুল করে নাও। আল্লাহ তার দোয়া কবুল করছেন? জোরে বলতে হবে। ইহুদিরা তাকে হত্যা করতে গেল, হত্যা করতে পারে নাই, পেরেছে? ঈসা নবীকে হত্যা করতে ইহুদিরা চেষ্টা করলো, পেরেছে তারা? আল্লাহ ঈসাকে আকাশে উঠায় নিয়েছেন। হত্যাকারীদের একজনকে ঈসা নবীর মতো সাদৃশ্য দিলেন, তাকে হত্যা করে ইহুদিরা বলল ঈসা শেষ। আল্লাহ বললেন না, কোরআন শরীফ আল্লাহ বলে দিয়েছেন মারছে যেটা ওটা ঈসা না, ওটা মিসা। ঈসা কই? সুবহানাল্লাহ। বানি ইসরাইল হাজার হাজার পয়গম্বরকে হত্যা করেছিল, কিন্তু ঈসা নবীকে হত্যা করতে পারে নাই, কারণ আল্লাহ তার দোয়া কবুল করেছিলেন, আল্লাহ তাকে তার হাবিবের উম্মত বানাবেন।
কিয়ামতের আগে দামেস্কের জামে মসজিদে আল্লাহ তাকে আকাশ থেকে অবতরণ করাবেন। আল হাবিলিল ফাতাওয়া ইমাম সুয়ুতি উল্লেখ করেছেন, দুইজন ফেরেশতার কাঁধে ভর দিয়ে আকাশ থেকে নামবেন দামেস্কের জামে মসজিদের পূর্ব পাশের মিনারায়, বাকিটা সিঁড়ি দিয়ে নামবেন। এখন প্রশ্ন আসে না, আকাশ থেকে নামতে সিঁড়ি লাগলো না, আর অতটুক পথ নামতে সিঁড়ি লাগলো? প্রশ্ন আসে না? এটার জবাব মুহাক্কিকগণ দিয়েছেন, আকাশ থেকে তিনি যে নামবেন ছাদ পর্যন্ত, ওইটা হচ্ছে বাতেন, আর সিঁড়ি দিয়ে নামবেন ওটা জাহের। সুবহানাল্লাহ। শারহু ফিকহিল আকবার কিতাব হানাফিদের প্রসিদ্ধ আকীদার কিতাবে এসেছে, ইমাম মাহদি দামেস্কের জামে মসজিদের ভিতরে থাকবেন, দাজ্জাল পৃথিবীর সব জায়গা দখল করে নিবে, জাজিরাতুল আরবে দাজ্জাল ঢুকতে পারবে না, বিশেষ করে মাদিনাতুল মুনাওয়ারার কাছেও যেতে পারবে না। কোণঠাসা হয়ে যাবেন ইমাম মাহদি দামেস্কের জামে মসজিদে। আসর নামাজের আজান হয়ে যাবে, একামত হয়ে যাবে। ইমাম মাহদিকে লোকজন বলবেন নামাজ শুরু করুন। তিনি বলবেন আমার কাছে সংবাদ এসেছে ঈসা রুহুল্লাহ আকাশ থেকে নেমেছেন, তিনি আসলে নামাজ হবে। লোকজন তাকে ইস্তেকবাল করবেন, তিনি ভিতরে আসবেন। মোল্লা আলী কারি রহমতুল্লাহ লেখেন, ফায়ুশিরুল মাহদি ইলা ঈসা ইবনে মারইয়ামা বিত্তাকাদ্দুম। ইমামে মাহদি হযরত ঈসাকে ইশারা করে বলবেন নামাজ পড়াবার জন্য। ঈসা রুহুল্লাহ তিনি নাকচ করে দিয়ে বলবেন না, নামাজ আমি পড়াবো না, আপনি ইমাম, আপনি নামাজ পড়াবেন, আমি আপনার পিছনে ইক্তেদা করব। সুবহানাল্লাহ বিহামদিহি। মোল্লা আলী কারি রহমতুল্লাহ আরো লেখেন, ঈসা রুহুল্লাহ ইমামতি করবেন না, ইমাম মাহদি ইমামতি করবেন। তার কারণ হচ্ছে ঈসা নবী এটার প্রমাণ দিবেন, লিয়াক্তাদি বিহি লিয়াজহারা মুতাবিআতা লিয়ুজহিরা মুতাবিআতা নবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে ইমাম মাহদি নামাজ পড়াবেন, ঈসা নামাজ পড়বেন। এই কথার প্রমাণ দিতে যে আমি নবী হিসেবে আসি নাই, আমি ঈসা এখন এসেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে।
এখন প্রশ্ন হচ্ছে ভাইরা, বানি ইসরায়েলের অনেক পয়গাম্বর দরখাস্ত করেও উম্মতে মুহাম্মাদি হতে পারে নাই, ঈসা নবী দরখাস্ত করে উম্মত হয়েছেন, আর আমি আপনি বিনা দরখাস্তে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পারলাম। এর চেয়ে বড় দয়া আমাদের উপর আল্লাহর আর কিছুই তো হতে পারে না, ঠিক কিনা? সেজন্যই উম্মত হিসেবে নিজেদের মর্যাদা কতটুক, মূল্য কতটুক, এটা আমরা বুঝি না। অল্প পয়সায় আমরা বিক্রি হয়ে যাই, ঠিক না? পার্থিব স্বার্থে, দুনিয়ার স্বার্থে, দলের স্বার্থে, নেতার স্বার্থে, স্ত্রীর পরিজন সন্তানের স্বার্থে দেখা যায় আমরা পার্থিব জীবনকে আখেরাতের উপর প্রাধান্য দেই, আমাদের জানমালকে আমরা ইমানের উপর প্রাধান্য দেই। কিন্তু আমরা যদি ইমানের মূল্য বুঝতাম আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ায় কি যে সফলতা তা বুঝতাম, তা আমাদের কাছে জীবন থেকে ইমান প্রিয় হতো, ঠিক কিনা? যতক্ষণ পর্যন্ত আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা জীবনের চেয়ে বেশি না হবে, ততক্ষণ পর্যন্ত ইমান পরিপূর্ণ হবে না, আর ততক্ষণ পর্যন্ত ইমানের দাম আমাদের জীবনের চেয়ে বেশি হবে না। হবে বলেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা বলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন।